আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অনুপাত অধ্যায় নং 9.1, 9.1 থেকে আমি 4 নং ও 5 নং প্রশ্নের সহজভাবে সমাধান করব। এবং তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্য অন্য ভিডিওগুলো দেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো, বেশি কথা না বলে আমরা মূল পর্বে চলে যাই। দেখো, ওখানে 4 নম্বর অঙ্কটা বলা আছে। দেখো, তাহলে ABC সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল সি সমকোণ, এবি কত 30 সেন্টিমিটার, বিসি কত 12 সেন্টিমিটার এবং অ্যাঙ্গেল ABC equal theta হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা মান বের করো। তাহলে দেখো, অঙ্কটা করতে গেলে তোমাদেরকে যা করতে হবে, প্রথমে তোমাদেরকে একটা সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজ, এই অঙ্কটা সমকোণী ত্রিভুজ ছাড়া সমাধান করা অসম্ভব। দেখো, আমি এখানে প্রথমে লিখে নিয়েছি। দেখো, এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে এবি কত 30 সেন্টিমিটার এবং দেখো এখানে বিসি কত 12 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো, এখানে অ্যাঙ্গেল ABC, দেখো এখানে মাঝখানে যে চিহ্নটা আছে এটা হচ্ছে আমাদের কি কোণ নির্দেশ করে। দেখো এখানে মাঝখানে আছে বি, তাহলে বিটা হচ্ছে এখানে কোণ নির্দেশ করে। তাহলে এখানে যে কোণ আপনারা কোনটা বানাবেন, কোনটা তৈরি করবেন, সেটা কেউ কেউ কনফিউশনে পড়ে যে আমরা কোণ তৈরি করবো এখানে কোনখানে। দেখো মাঝখানে যেটা থাকবে এ বি থাক আর সি থাক, সেটা হচ্ছে কোণ নির্দেশ করে। দেখো মাঝখানে আছে বি, বিটা হচ্ছে কোণ নির্দেশ করে। এটা বিষয়টা মনে রাখবেন। দেখো ABC গুলো থিটা হলে কি সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা মান বের করো। তাহলে আমরা প্রথমে লিখছি যে দেওয়া আছে এবি কত 30 সেন্টিমিটার, বিসি কত 12 সেন্টিমিটার। তাহলে প্রথমে একটা আমরা কি করব, একটা আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেবো। দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি। তাহলে এখানে ধরা আছে বি, তাহলে বিটা আমি কোণ ধরছি। তাহলে আমরা কোণের জানি, আমরা জানি যে কোণের বিপরীত বাহু আছে লম্ব, আর সিডি এখানে সমকোণ ধরা হয়েছে। আমরা জানি সমকোণ সবসময় 90 ডিগ্রি হয়, তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর বাকি থাকে আমার কি ভূমি। দেখো আমরা জানি যে কোণ ভেদে লম্ব ভূমি পরিবর্তন হয়, কিন্তু অতিভুজের মান কোনোদিন, অতিভুজ কোনোদিন পরিবর্তন হয় না। দেখো আমরা যদি এই চিত্রটা উল্টে দেই তখন আমার লম্ব ভূমি পরিবর্তন হবে, কিন্তু অতিভুজের মান কোনোদিন, অতিভুজটা কোনোদিন পরিবর্তন হবে না। তাহলে এখানে দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে 30 সেন্টিমিটার, ভূমি দেওয়া আছে 12 সেন্টিমিটার, কিন্তু আমার লম্ব নেই। ঠিক আছে, তাহলে আমরা একটা বিষয় মনে রাখবেন, একটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি দুটা বাহুর মান দেওয়া থাকে আর যদি একটা বাহুর মান যদি না দেওয়া থাকে, তোমরা নিশ্চয়ই জানবে যে এখানে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হবে।
এই জিনিসটা ভালো করে মনে রাখবেন। একটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি দুটা বাহুর মান দেওয়া থাকে, একটা এ একটা বাহু, এ বি একটা বাহু, বিসি একটা বাহু, কিন্তু এসি একটা বাহু। দেখো এখানে দুটো বাহুর মান দেওয়া আছে, কিন্তু একটা বাহুর আমার মান নেই। তাহলে আমরা একটা বাহুর মান বের করতে আমাদের কি করতে হবে? পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি, দেখো পিথাগোরাসের সূত্র অনুযায়ী, দেখো যে বাহুটার মান নাই সেটাকে লিখবেন। তাহলে এখানে এসির মান নাই, তাহলে এসি আমরা লিখবো। তাহলে এখানে লিখবেন AC square, AC square minus যার মান আছে, মান আছে কি এবি, তাহলে এবি লিখবেন, AB square minus BC square. তাহলে এখন মানগুলো এখন ইনপুট করে দাও। দেখো এখানে, দেখো মানগুলো এখন আমরা যদি ইনপুট করে দিই, দেখো যেহেতু আমি এবির মান কত, এবির মান হচ্ছে কত, দেখো এবির মান হচ্ছে 13, তার উপর কত স্কোয়ার মাইনাস বিসির মান হচ্ছে কত 12, তার উপর কত স্কোয়ার। আমরা জানি 13 স্কোয়ার করলে কত হয় 169 মাইনাস 12 স্কোয়ার করলে কত হয় 140। তাহলে ইকুয়াল 169 থেকে 140 বিয়োগ করলে আমরা পাই 20 কত 5। তাহলে এখানে আমরা এসির মান বাই করবো। দেখো এখানে স্কোয়ারটা বাম বাঁকে মা পাওয়া যাবে না, ডান বাঁকে কি পক্ষান্তর করে বর্গমূল করতে হবে। তাহলে আমরা জানি যে 25-কে রুট করলে হয় কত 5। তাহলে এসির মান কত বাড়ায়, সুতরাং এসির মান হচ্ছে কত 5। তাহলে দেখো এখানে এসির মান কত 5। তাহলে এখানে চাওয়া হয়েছে কি sine theta cos theta tan theta. তাহলে এখানে সাইন থিটা, আমরা জানি সাইন থিটা কি, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। দেখো লম্ব কেন 5, অতিভুজ হচ্ছে কত 13, 5 বাই কত 13। তাহলে তারপরে চাওয়া হয়েছে কি কস, কস থিটা, কস আমরা জানি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কত 12, অতিভুজ মান হচ্ছে কত 13। তাহলে ট্যান, ট্যান বলতে কি বোঝায়, ট্যান বলতে লম্ব বাই ভূমি, ট্যান বলতে কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কত 5, ভূমি হচ্ছে কত 12। তো এটা হচ্ছে আমার কি নির্ণয়ের আনসার। দেখো আমরা সুন্দরভাবে অঙ্কটা করলাম শর্টকাট নিয়মে। দেখো এরপরে চলো 5 নম্বর অঙ্কটা কি বলা আছে। দেখো 5 নম্বর অঙ্কটা বলা আছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ, বি কোণটি যদি সমকোণ হয় তাহলে tan A equal কত 1 বাই কত tan এ রুট 3 হলে root 3 sine A cos A কি ইকুয়াল কত 3/4, মানে 3/4 সত্যটা যাচাই করতে হবে। দেখো আমার এই অঙ্কটার মান হচ্ছে আমার 3/4, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে যা করতে পারি, দেখো আমরা প্রথমে আমরা লিখবো, দেখো প্রথমে আমরা কি লিখতে পারি, দেখো এখানে যেহেতু এখানে 5 নং, দেখো 5 নং অঙ্কটা আমরা কী করবো, প্রথমে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে। দেখো এখানে ধরা হয়েছে কি, দেখো এখানে ধরা হয়েছে এ, তাহলে এখানে এ, তাহলে এটা এখানে কি ধরতে, মানে কি ধরা লাগবে, এটা এখানে কি, এ এখানে কোন ধরা লাগবে, এটা ধরা হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে আমার কত, এটা হচ্ছে আমার কত সি। দেখো এক চিত্র দিয়ে আমরা দুটো অঙ্ক করবো। দেখো এটা আমরা মিশিয়ে দেই, এটা আমরা মিশিয়ে দেই। দেখো এখন আমরা জানি যে দেওয়া আছে কি, দেওয়া আছে এখানে নেওয়া দেওয়া আছে কত, টেন এ, টেন এ কত, কত রুট অফ থ্রি। দেখো এর নিচে পিছনে মানে কি আছে, ওয়ান আছে। আমরা জানি টেন সমান কি লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে কত, লম্ব হচ্ছে রুট থ্রি, ভূমি হচ্ছে কি ওয়ান, কিন্তু আমার কি অতিভুজ নাই, তাহলে এখানে অতিভুজ বাই করার সূত্র হচ্ছে দেখো এখানে, তাহলে এখানে অতিভুজ, তাহলে অতিভুজ, তাহলে অতিভুজ সূত্র হচ্ছে তোমার হচ্ছে, দেখো অতিভুজ সূত্র হচ্ছে তোমার হচ্ছে লম্ব স্কোয়ার, লতে লম্ব প্লাস ভতে কি ভূমি তার স্কোয়ার। তাহলে আমরা জানবো যে লম্ব মানে কত, রুট ওভার কত, এই রুট ওভার থ্রি তার স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে ওয়ান কি তার স্কোয়ার। তাহলে এই রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে, থ্রি থাকে প্লাস ওয়ানে কি থাকে ওয়ান। তাহলে আমরা জানি যে রুট ওভার তিন আর একে যোগ করলে এখানে ফোর, ফোর রুট করলে হয় টু। ঠিক আছে, দেখো আমরা অতিভুজের মান করলাম টু। ঠিক আছে, এখন আমরা এখান থেকে বের করব কি সাইন এ কস এ, কি সাইন এ কস এ। আমরা জানি যে সাইন সমান কি হয়, সাইন এ, আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ। দেখো এখানে হচ্ছে লম্ব হচ্ছে কত রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু। তারপরে এখানে কি আছে কস, প্রথমে আমাদেরকে মান বের করতে হবে কস এ, কস এর মান কি হয় ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ওয়ান, অতিভুজ হচ্ছে তোমার হচ্ছে টু। ঠিক আছে, আমরা এখন লিখতে পারি, এখন এই রাশিটা আমরা পুরোটা লিখবো। এখন হচ্ছে দেখো এখানে হচ্ছে root three sine A into cos A. ঠিক আছে, এখন আমরা জাস্ট কী করবো, মান ইনপুট করবো। দেখো এখানে রুট থ্রি আছে না, রুট থ্রি এভাবে দেবো, রুট থ্রি ইন্টু দেখো সাইনের মান হচ্ছে কত রুট থ্রি বাই টু, সাইনের মান হচ্ছে কত এই যে রুট থ্রি ভাগ হচ্ছে তার টু ইন্টু কসের মান হচ্ছে ওয়ান বাই কত টু মানে হাফ। তার মানে আমরা জানি যে দুটো রুট থ্রি গুণ করলে কী হয়, খালি হয় থ্রি, নিচের মধ্যে দেখো এখানে 2 2 গুণ করলে কত হয়? 4। ঠিক আছে, আমরা জানি যে মাঝখানে যদি ইন্টু থাকে তাহলে নিচে নিচে গুণন হয়, উপরে উপরে গুণন হয়। তার মানে এটা বেসিক। দেখো আমরা জানি যে দুটো রুট থ্রি গুণন করলে খালি হয় থ্রি। কেমনে দেখো, এখানে আমরা জানি যে দুটো রুট থ্রি আছে, একটা রুট থ্রি লিখে তাহলে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা জানি যে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে? থ্রি থাকে। সেই রকম আমরা জানি যে দুটো রুট থ্রি গুণ করলে থ্রি, নিচে করে দুই দুই গুণ করলে চার। দেখো এটা হচ্ছে আমার সত্যতা কি যাচাই করা হলো। দেখো এখানে সত্যটা কি সত্যতা, সুতরাং দেখো 3/4 কি সত্যতা যাচাই করা হলো। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার নির্ণয়ের কি সমাধান। দেখো আমরা এখানে প্রথমে একটা দেওয়া যা দেওয়া আছে তাই লিখলাম। দেখো খালি মাত্র বলা আছে ট্যান কত রুট থ্রি। দেখো রুট থ্রি নিচে থ্রি মানে ওয়ান আছে, তাহলে আমরা জানি ট্যান সমান লম্ব কি ভূমি, লম্ব হচ্ছে রুট থ্রি আর ভূমি হচ্ছে ওয়ান, কিন্তু অতিভুজ নাই। তাহলে অতিভুজ বাইরের সূত্র হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো লম্বর মান হচ্ছে রুট থ্রি তার স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে ওয়ান তার স্কোয়ার। আমাদের রুট ওভারটা উপরে থাকে যাবে, রুট আর স্কোয়ার কাটা যায় three plus one square one, তাহলে তিন আর একে চার, তার রুট করলে হয় দুই। তাহলে এটা হচ্ছে আমার অতিভুজের মান। তাহলে এখন সাইনের মান এখান থেকে বের করতে হবে, কসের মান বের করতে হবে, বের করে এই দুটো মান ওখানে ইনপুট করতে হবে। ঠিক আছে, আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমি মনে করি যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনারা নিয়মিত দেখেন, আমি মনে করি যে অন্য কোথাও গিয়ে কোচিং প্রাইভেট তোমাদেরকে করতে হবে না।